হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ম্যাটেরিয়াল প্লাসের আরও একটি নতুন ভ্যারিয়েন্টের ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলো আপনারা সবাই জানেন লাক্সারি লোনের ভিতরে থাকে। তো এবার আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি, কাপড়টা লাক্সারি লোনের মধ্যেই থাকবে, বাট কাপড় উপরে কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি পেয়ে যাবেন। তো আমাদের কাছে এটা দুটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। সেকেন্ড হচ্ছে আপনাদের সবার ফেভারিট একটি কালার, পার্সোনালি আমার নিজেরও কিন্তু এই কালারটা খুবই ফেভারিট। এই কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসগুলো অনলাইনে অর্ডার করার জন্য আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলির প্রাইস খুবই রিজনেবল, যখন প্রাইসটা বলবো তখন বুঝতে পারবেন আপনারা। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন সব আপুরাই খুবই ইজিভাবে এই ড্রেসগুলি মেক করতে পারে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। ফুললি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে একদম লাক্সারি স্টাইলে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারিটা করা আছে। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে সেটাও কিন্তু অস্থির লেভেলের আপনারা। আর এটার যেই লাস্টের যে পার্টটা আছে, যেটা হচ্ছে আপনার লোয়ার প্যানেল বলি আমরা, এত সুন্দর করে মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে। এখানে হচ্ছে তাদের যে সিল লোগোটা আছে বা ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সালোয়ারে এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এবং চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকাতে আপনারা ম্যাটেরিয়াল প্লাসের লাক্সারি এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটি, দেখেন এত সুন্দর, যেটার কথা আমি শুরুতে বলেছিলাম। এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ খুবই স্ট্যান্ডার্ড এই কালারটা। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক। আর গোল্ডেন বিস্কেটের সাথে যেই কোনো কালার কম্বিনেশনে মানায়। দেখেন এটা লোয়ার প্যানেলের কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করা আছে, সেম প্যাটার্নেই থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারা চেঞ্জ পাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর কাপড়গুলি খুবই সফট, ম্যাটেরিয়াল প্লাসের এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং হচ্ছে যারা গিফট আইটেম হিসেবে নিতে চাচ্ছেন এই ড্রেসটা দিলে খুবই খুশি হবে। যাকেই দিবেন কম দামের ভিতরে এত সুন্দর গর্জিয়াস ড্রেস সে নিজেও চিন্তা করতে পারবে না। ড্রেসগুলি যখন হাতে পাবে মনে হবে যে পনেরোশো ষোলোশো টাকার ড্রেস সে পাচ্ছে মাত্র হচ্ছে এগারোশো টাকা করে। সো আমরা নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।